প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় গণিত প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো এবছর শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত নতুন নিয়মে ভিন্ন প্রশ্নপত্রে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। সর্বশেষ এনসিটিবি থেকে প্রকাশিত সিলেবাস অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ে নমুনা প্রশ্ন, মানবন্টন ও কিভাবে এর উত্তর করতে হবে সবগুলো বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের 3 ঘন্টা ব্যাপী এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে 3 ঘন্টার মধ্যে প্রথম 30 মিনিট থাকবে তোমাদের 30টা এমসিকিউর জন্য, অর্থাৎ প্রথম 30 মিনিট তুমি এমসিকিউ বা বহুনির্বাচনী প্রশ্ন এটার জন্য সময় পাবে, 30টার জন্য 30 মার্ক। আচ্ছা, দ্বিতীয়ত তোমার লিখিত যে পরীক্ষা সেটা হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, এক্ষেত্রে তোমার 70 নম্বরের পরীক্ষা হবে। 2 ঘন্টা 30, 70 নম্বরের পরীক্ষা হবে। এই 70 নম্বরের মধ্যে কিন্তু প্রশ্নের প্যাটার্ন পুরোটাই পরিবর্তন করা হয়েছে, সৃজনশীলও আসবে না, আগের যে পদ্ধতি সেটাও কিন্তু আসছে না, নতুন নিয়মে কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো দেখো, প্রশ্নের যে বিষয়টি সেটি আমি তোমাদেরকে প্রথমে দেখাচ্ছি। এখানে দেখো, প্রথমেই তোমাদের এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, আমি একটু দেখাচ্ছি। সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, 10টা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে, একটাতে 2 করে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 20 নম্বর। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন তাহলে কি স্যার 10টাই থাকবে? না, যে কোনো 10টা প্রশ্নের উত্তর দিবে, কিন্তু এখানে থাকবে 15টা সংক্ষিপ্ত প্রশ্ন। তোমরা যদি এখানে দেখতে পাও, এই যে এখানে 15টা সংক্ষিপ্ত প্রশ্ন। আচ্ছা, লেখাগুলো স্পষ্ট দেখতে যদি না পাও তাহলে এইচডি কোয়ালিটি দিয়ে ক্লাসটি কন্টিনিউ করো, অথবা আমাদের ফেসবুক পেজে এই প্রশ্নটি দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। আচ্ছা, এই 10টি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কত নাম্বার? 20 নম্বর পাবা, ঠিক আছে? এবং এগুলো খাতা কিন্তু শুধু উত্তর না, এগুলো কিন্তু করে দিতে হবে, অঙ্কগুলোর সমাধান করে তোমাকে দেখাতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু 2 নাম্বার করে, সো এক্ষেত্রে অঙ্কটা সমাধান করে দেখাতে হবে তোমাকে, জাস্ট উত্তর লিখলে হবে না, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় যে পার্ট, দ্বিতীয় পার্টের মধ্যে তোমার হচ্ছে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীলে একটাতে 10 করে 5টা সৃজনশীল প্রশ্ন তোমাকে অ্যান্সার করতে হবে। একটাতে 10 করে 5টা সৃজনশীল প্রশ্ন যেহেতু তোমাকে অ্যান্সার করতে হবে, তো সেক্ষেত্রে এখানে 4টা বিভাগ থাকবে, একটা বিভাগ থেকে একটা করে, 4টা বিভাগ থেকে 4টা, আর একটা প্রশ্ন তুমি যে কোনো একটা বিভাগ থেকে 2টা দিতে পারবে, মানে আরেকটা হচ্ছে উন্মুক্ত, সেটা তুমি যে কোনো জায়গা থেকে দিতে পারবে। তো আসলে দেখো, যেমন তোমাদের এখানে পাটিগণিত অংশ, এই যে পাটিগণিত অংশ, এই পাটিগণিত অংশ ক বিভাগ, এখান থেকে 2টা প্রশ্ন থাকবে, তুমি এই 2টা থেকে যেটা ভালো পারো তুমি সেটা দিবা। আর সৃজনশীলের নিয়ম তো তোমরা নিশ্চয়ই জানো, যেমন ক প্রশ্ন এটা অ্যান্সার করলে 2 নাম্বার, খ প্রশ্ন অ্যান্সার করলে এটা হচ্ছে 4 নাম্বার, ঘ প্রশ্ন অ্যান্সার করলে এটাতে 4 নাম্বার। টোটাল এখানে কত নাম্বার? 2 4 4, তাহলে এটা হচ্ছে 8 10 নাম্বার। তো একটা সৃজনশীলে 10 নাম্বার, এরকম করে 5টা সৃজনশীল অ্যান্সার করতে হবে। আচ্ছা, তাহলে পাটিগণিত এখান 2টা থেকে যেটা ভালো পারো একটা দিবা। এরপরে খ বিভাগ, এটা হচ্ছে বীজগণিত অংশ, বীজগণিত অংশ এখান থেকে 2টা থাকবে, তুমি এখান থেকে যেটা ভালো পারো এখান থেকে একটা দিবা। এরপর হচ্ছে তোমাদের জ্যামিতি অংশ, জ্যামিতি অংশ দেখো, জ্যামিতি অংশ কিন্তু এখানে একটা হচ্ছে তোমার সম্পাদ্য থেকে আসবে, আর একটা হচ্ছে তোমার বৃত্ত থেকে আসবে, ঠিক আছে? তো এই দুইটা থেকেও তুমি যেটা ভালো পারো একটা দিবা, তাহলে গ বিভাগ থেকেও একটা, তিনটা প্রশ্ন তুমি অ্যান্সার করছো। চতুর্থ যেটা হচ্ছে ঘ বিভাগ তথ্য উপাত্ত, এখানে দুইটা প্রশ্ন, এখান থেকেও তুমি একটা দিবা, তাহলে মোট কয়টা হলো বলো তো? চারটা প্রশ্ন হলো, কিন্তু তোমাকে অ্যান্সার করতে হবে কয়টা? পাঁচটা। তাহলে তুমি আরেকটা তোমার যেখান থেকে ভালো পারো, তাহলে তুমি যদি পরিসংখ্যান থেকে দুইটা পারো তাহলে এখান থেকে আরও একটা দিবা, ঠিক আছে? তাহলে এখান থেকে দুইটা দিবা, বা তুমি যদি যেটা থেকে ভালো পারো সেখান থেকে আরও একটা প্রশ্ন দিয়ে দিবা। মোট কত? 50। এখানে টোটাল হচ্ছে 50 নাম্বার, আর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 20 নাম্বার, ঠিক আছে? সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 20 নাম্বার, 70, আর এমসিকিউ হচ্ছে 30, টোটাল 100 নাম্বার, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমাদের এই চ্যানেলে তোমাদের ইংরেজি প্রশ্নটি কেমন হবে, ইংরেজি প্রশ্নের প্যাটার্ন, এরপরে অন্যান্য বিষয়ের প্রশ্নের প্যাটার্নগুলো দেওয়া আছে, অথবা ডিসক্রিপশন অথবা প্রথম কমেন্টও দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে শ্রেণী অনুযায়ী সবগুলো বিষয় দেখে নিতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। ধন্যবাদ সবাইকে।